তো এরপরে চিন্তা করলেন, হায়রে, এটা তো দুনিয়ার কোনো সাধারণ মানুষ না, এইটাই হলো উমর। ও উমর ভাই, তোমার জন্য একটা সুসংবাদ আছে, জানাতে চাই। বলে সুসংবাদ কি, তাড়াতাড়ি জানাও, কারণ সারা রাত ঘুম পাড়তে পারি নাই, আমার নবীর চেহারাটা দেখতে পারি নাই। নবীর সঙ্গে কথা বলবো না, কিন্তু নবীর চেহারাটা দেখব, নবীর কদমটা দেখব, কারণ নবীর কদম না দেখলে আমি উমর ঘুমাতে পারি না। কারণ সেই উমর আমার নবীর কাল্লা কাটার জন্য আসছিল, মাথাটা নেওয়ার জন্য আসছিল, সেই উমরকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমার নবী বললেন, হে আল্লাহ, উমরকে ইসলামের জন্য কবুল করে নাও। আল্লাহ কবুল করেছি কি করে নাই? করছে। করার পরে ওমর যে কোন মুসলমান হয়ে যায়, বড় ঘটনা, এই ঘটনা আমাদের সকলের জানা আছে, এগুলো আমি বলতে চাই না। ওমর এসে বললেন, আমি হলো খাত্তাবের বেটা ওমর, আজকে থেকে এলান হয়ে গেল, আমি ওমর আজান দিব, প্রকাশ্যে নামাজ হবে, কোনো সাউন্ড হবে। আমি ওমর বলে দিলাম, পাহাড়ের উপরে বসে ডাক দিয়ে দিলাম, আজ থেকে প্রকাশ্যে আজান হবে, কেউ বাধা দিতে পারবে না। আজানের পরে নামাজ হবে, ইমামতি করবে আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এরকম বিলায়েতের মহব্বত, শক্তিশালী ইমানদার হওয়া লাগবে। কিন্তু আমরা তো দুর্বল। কি কন, আমরা কি দুর্বল? আমরা খুবই দুর্বল। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুর্বল করে বানাইছে, কিন্তু ইমানটা যখন আমাদের ভিতরে নিব তখন আমরা হয়ে যাব সবল। বলেন ঠিক না বে ঠিক? এজন্য মমিন হতে গেলে মমিনের গুণ হচ্ছে সাতটা। কয়টা গুণ? সাতটা গুণ। সূরা মুমিনুনে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কদ আফলাহাল মুমিনুন, মুমিনরা হচ্ছে সফল। মুমিনরা কি সফল? যদি আপনার সাতটা গুণ আপনার জীবনে বাস্তবায়নে আমলে নিয়ে আসতে পারেন, তাহলে আপনি হচ্ছেন মমিন। আর মমিনদের জন্য হচ্ছে উলাইকা হুমুল ওয়ারিসুন, আল্লাহ পাক জান্নাতুল ফিরদাউসের ওয়ারিস বানায় দিবেন। বলেন সুবহানাল্লাহ। ওইদিকেও যাবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে সকলকেই শোনা এবং বলার তৌফিক দান করে, বলেন আল্লাহুম্মা আমিন। এই জন্য বাবাজিরা আমার, ইবাদত শুধু করলে হবে না, আপনি যদি আল্লাহকে পেতে চান তাহলে নবীকে বাদ দিয়ে মাইনাস করে পাওয়া যাবে। আবার আপনি যদি নবীকে ইত্তেবা না করে আল্লাহকে পেতে চান, নবীকে মানেন, আল্লাহকেও মানেন, কিন্তু নবীর ইত্তেবা করেন না, তাহলে কি হবে? হবে না। ডাইরেক্টলি আল্লাহকে পাওয়া যাবে না। আল্লাহকে ধরতে হলে আমার নবীর ইত্তেবা করতে হবে। এজন্য বনি ইসরায়েলের সময় একজন আবেদ ব্যক্তি ছিল, ইসমে আজম জানতো। ওই ইসমে আজম জানা।